আপনি কি কখনো ভেবেছেন যে মহাসাগর আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের অংশ, সেটাই হতে পারে ভয় আর মৃত্যুর এক বিশাল রাজ্য? হ্যাঁ, আমরা কথা বলছি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর সম্পর্কে। এর গভীর নীল জলে লুকিয়ে আছে এমন সব রহস্য যা আজও বিজ্ঞানের সামনে এক বড় ধাঁধা। পৃথিবীর নানা দেশের উপকূলে আছড়ে পড়া জলোচ্ছ্বাস, হারিয়ে যাওয়া জাহাজ, শত শত নাবিকের নিখোঁজ হওয়া আর বিস্ময়কর জলঘূর্ণির মতো প্রাকৃতিক দুর্যোগের মূল উৎস এই মহাসাগর। আজকের এই ভিডিওটিতে আমরা জানব কিভাবে আটলান্টিক মহাসাগর শুধু প্রাকৃতিকভাবে বিপজ্জনক নয়, বরং তার গহীনে লুকিয়ে আছে এমন ভয়ঙ্কর উপাদান যা মানুষকে নিমিষেই গ্রাস করতে পারে। চলুন একসাথে ডুব দেই রহস্য আর ভয়াবহতার এই অতল জগতে। আটলান্টিক মহাসাগর বিস্তৃত প্রায় একশো ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে। এটি ইউরোপ ও আফ্রিকা মহাদেশকে উত্তর ও দক্ষিণ আমেরিকা থেকে আলাদা করেছে। কিন্তু এই বিশাল জলরাশির নিচে রয়েছে এক বিশাল ভূতাত্ত্বিক সিস্টেম, মধ্য আটলান্টিক রিজ। এটি এমন একটি স্থান যেখানে পৃথিবীর টেকটনিক প্লেটগুলি প্রতিনিয়ত সরছে, তৈরি করছে ভূমিকম্প ও আগ্নেয়গিরি। এই টেকটনিক সীমানার কারণে আটলান্টিক মহাসাগরে প্রায় দেখা যায় ভূমিকম্প ও সামুদ্রিক সুনামি। দুই হাজার এক সালে অজর দ্বীপপুঞ্জের কাছাকাছি ঘটে একটি শক্তিশালী ভূমিকম্প, যার ফলে সৃষ্ট সুনামি অনেক উপকূলীয় অঞ্চলে বিপর্যয় ডেকে আনে। এটি ছিল একটি মাত্র উদাহরণ, অথচ প্রতি বছর এমন অনেক গোপন কম্পন এই মহাসাগরের গভীরে ঘটে চলে। এই মহাসাগরের সবচেয়ে ভয়ানক জায়গাগুলোর মধ্যে অন্যতম হল বারমুডা ট্রায়াঙ্গেল। এটি যুক্তরাষ্ট্রের মায়ামি, বারমুডা ও পোর্তোরিকোর মধ্যবর্তী একটি কাল্পনিক ত্রিভুজাকার এলাকা। এই এলাকার শত শত জাহাজ ও বিমান আজও নিখোঁজ, কোনো চিহ্ন ছাড়াই। উনিশশো পঁয়তাল্লিশ সালে ফ্লাইট উনিশ নামের একটি সামরিক বিমান বহর এই এলাকায় প্রবেশ করার পর রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, উদ্ধার অভিযানে পাঠানো বিমানটিও নিখোঁজ হয়ে যায়। বিজ্ঞানীরা আজও এই ঘটনার যুক্তিসঙ্গত ব্যাখ্যা দিতে পারেননি। কেউ বলে এখানে ম্যাগনেটিক অ্যানোমালি আছে, যার কারণে দিকভ্রান্ত হয় কম্পাস। কেউ বলে সাগরের নিচে আছে গ্যাস হাইড্রেট ফোম, যা পানিকে হঠাৎ করে হালকা করে তোলে, আর তাই জাহাজ নিমিষে ডুবে যায়। আবার অনেকে বলেন এই জায়গায় রয়েছে টাইম ওয়ার্প বা স্থানকাল বিকৃতি।
যাই হোক না কেন, বারমুডা ট্রায়াঙ্গেল আজও এক অমীমাংসিত রহস্য এবং আটলান্টিক মহাসাগরের সবচেয়ে ভয়ঙ্কর অংশ হিসেবে পরিচিত। আটলান্টিক মহাসাগর শুধুমাত্র একটি প্রাকৃতিক দুর্যোগের জন্য ভয়ঙ্কর নয়, এর সাথে জড়িয়ে আছে বহু পুরনো অতিপ্রাকৃত গল্প। প্রাচীনকালে ইউরোপীয় নাবিকরা বিশ্বাস করতেন এই সাগরে বাস করেন ভয়ানক সমুদ্র দানব ক্র্যাকেন, যা জাহাজকে এক নিমিষে গিলে ফেলতে পারে। কেউ আবার বলেছে আটলান্টিকের তলদেশে রয়েছে হারানো শহর অ্যাটলান্টিস, যার অভিশাপ আজও সাগরে প্রতিফলিত হয়। সমুদ্রের গহীনে ধরা পড়েছে এমন সব শব্দ যেগুলোর উৎস খুঁজে বের করতে পারেননি বিজ্ঞানীরা। দ্য ব্লুপ নামে একটি শব্দ উনিশশো ছিয়ানব্বই সালে এন ও ডাবল এ রেডারে ধরা পড়ে, যা এতটাই শক্তিশালী ছিল যে এটি পাঁচ হাজার কিলোমিটার দূর পর্যন্ত শোনা গিয়েছিল। বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন এটি কোনো জীবিত প্রাণীর আওয়াজ ছিল নাকি প্রাকৃতিক কোনো বিস্ফোরণ। বর্তমানে আটলান্টিক মহাসাগর বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের একটি বড় উৎস হয়ে উঠেছে। সমুদ্রের তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে সেখানে ঘন ঘন তৈরি হচ্ছে ভয়ঙ্কর হারিকেন বা ঘূর্ণিঝড়। Hurricane Katrina, Hurricane Harvey, Hurricane Maria, এরা প্রত্যেকেরই আটলান্টিক মহাসাগর থেকে জন্ম নিয়ে যুক্তরাষ্ট্রসহ বহু দেশের ধ্বংস ডেকে এনেছে। গবেষণা বলছে এই মহাসাগরে যত ঘূর্ণিঝড় তৈরি হয় তাদের অন্তত পঞ্চাশ শতাংশ হয় ক্যাটাগরি চার বা পাঁচ, যেগুলো ভয়াবহ রূপে মানুষ ও প্রকৃতিকে ধ্বংস করে দেয়। বিজ্ঞানীরা আরও বলছেন ভবিষ্যতে এর হার আরও বাড়তে পারে। এই ঘূর্ণিঝড়গুলো যখন তীরভূমিতে আছড়ে পড়ে তখন জলোচ্ছ্বাসের সঙ্গে নিয়ে আসে তীব্র বাতাস ও অতিবৃষ্টি, ফলে উপকূলীয় জনপদ প্রায় ধ্বংস হয়ে যায়। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে ভয়ানক ও বৈশিষ্ট্য হল এর গভীর স্রোত, যাকে বলা হয় Atlantic Meridional Overturning Circulation A M O C. এটি এমন এক প্রাকৃতিক স্রোতের লিফট যা উপরে গরম পানি ও নিচে ঠান্ডা পানিকে বিপরীতমুখী প্রবাহে সরিয়ে দেয়। কিন্তু যদি এই স্রোত ধীরে হয়ে যায় বা বন্ধ হয়ে যায় তাহলে কি হবে? বিজ্ঞানীরা বলছেন এই স্রোত বন্ধ হয়ে গেলে ইউরোপের জলবায়ু হঠাৎ করে শীতল হয়ে যেতে পারে, আফ্রিকার কিছু অঞ্চল শুকিয়ে যাবে, আমেরিকায় দেখা যাবে ভয়াবহ ঝড় আর বন্যা। দুই হাজার একুশ সালের গবেষণায় বলছে এই স্রোত ইতিমধ্যেই দুর্বল হয়ে পড়ছে, যা পৃথিবীর জলবায়ুর জন্য একটি সময় বোমার মতো। এই স্রোতের কারণে অনেক সময় সমুদ্রের নিচে সৃষ্টি হয় এমন সব ঘূর্ণি যেগুলো মানুষকে কোনো পূর্ববার্তা ছাড়াই টেনে নেয়।
ডুবুরি বা সাবমেরিনগুলো এই স্রোতের কারণে বহুবার বিপদের সম্মুখীন হয়েছে। আটলান্টিক মহাসাগরের নিচে এই চুপচাপ ভয়ানক শক্তি পৃথিবীর সবচেয়ে বড় ঝুঁকিগুলোর মধ্যে একটি। আটলান্টিক মহাসাগর হচ্ছে বিশ্বের সবচেয়ে বিখ্যাত জাহাজ ট্র্যাজেডির স্থান। উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল টাইটানিক জাহাজ এই মহাসাগরে বরফ শিলার সঙ্গে ধাক্কা খেয়ে ডুবে যায় আর সঙ্গে প্রাণ হারায় পনেরোশোরও বেশি যাত্রী। এটি শুধু একটি দুর্ঘটনা ছিল না, এটি ছিল প্রযুক্তির গর্বের বিপর্যয়। তবে শুধু টাইটানিক নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শত শত জাহাজ, সাবমেরিন ও নৌযান এই মহাসাগরের গভীরে হারিয়ে যায়। জার্মান ইউবোট থেকে শুরু করে ব্রিটিশ যুদ্ধজাহাজ, এই সাগরের নিচে রয়েছে হাজার হাজার ডুবে যাওয়া ধ্বংসাবশেষ, যা এক একটা মৃত জাহাজ নয়, বরং এক একটি ট্র্যাজেডির গল্প। আজও ডুবুরিরা যখন সেগুলো খুঁজে পান, তখন আবিষ্কৃত হয় ভয়াবহ অতীতের নিদর্শন। জাহাজের ছেঁড়া ধাতব অংশ, ছড়িয়ে থাকা মানব কঙ্কাল আর নীরব এক ইতিহাস। আটলান্টিক মহাসাগরের দিকে তাকালে আমরা হয়তো দেখি একটি অসীম জলরাশি, যেখানে সূর্য ডুবে যায় রক্তিম আলোয়, কিন্তু সেই সৌন্দর্যের নিচে লুকিয়ে আছে অজস্র রহস্য, বিপদ আর ইতিহাসের ধ্বংসস্তূপ। এটি একদিকে সভ্যতাকে যুক্ত করেছে, আবার অন্যদিকে কেড়ে নিয়েছে হাজারো জীবন। প্রযুক্তি যতই এগিয়ে যাক না কেন, আমরা এখনও মহাসাগরের সব রহস্য উন্মোচন করতে পারিনি। বিজ্ঞান তার জ্ঞান ও অগ্রসর হলেও প্রাকৃতিক শক্তির সামনে মানুষ এখনও ক্ষুদ্র। আটলান্টিক মহাসাগর আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতিকে যতটা ভালোবাসা যায় ততটাই সম্মান আর ভয় নিয়েও তার পাশে থাকতে হয়। আপনি যদি এই মহাসাগরের সামনে দাঁড়িয়ে থাকেন, তার গর্জন শুনে হয়তো উপলব্ধি করবেন এটি শুধু একটি সমুদ্র নয়, এটি সময়, ইতিহাস, শক্তি আর রহস্যের এক মহাকাব্য। আটলান্টিক মহাসাগর আমাদের কাছে শুধু একটি বিশাল জলরাশি নয়, বরং এটি একটি বিশাল শক্তির আধার। এখানে রয়েছে প্রাকৃতিক শক্তির সর্বোচ্চ রূপ, যেখানে বিজ্ঞান, ইতিহাস এবং রহস্য মিশে গেছে এক ভয়ানক সৌন্দর্যে। এর গহীনে থাকা রহস্য আজও মানুষকে বিস্মিত করে। তার রুদ্ররূপ পৃথিবীর ইতিহাসে অজস্র মৃত্যু আর ধ্বংসের সাক্ষ্য রেখে গেছে। তবুও আমরা এই মহাসাগরকে ব্যবহার করি, এর বুকে ভেসে যাই, মাছ ধরি, বাণিজ্য করি। কিন্তু ভুলে গেলে চলবে না, এটি শুধু জীবন দেয় না, প্রয়োজনে তা কেড়ে নিতেও এক মুহূর্ত সময় নেয় না। বারমুডা ট্রায়াঙ্গেলের অমীমাংসিত রহস্য, মধ্য আটলান্টিক রিজের ভূমিকম্প, গভীর স্রোতের বিপজ্জনক প্রবাহ কিংবা হারিকেনের ধ্বংসাত্মক শক্তি সবই প্রমাণ করে এই মহাসাগর শুধু সৌন্দর্যের নয়, বরং এটি এক ভয়ঙ্কর জীবন্ত সত্তা, যার গর্জন এখনও আমাদের সভ্যতাকে চ্যালেঞ্জ জানায়।
এই সাগরের নিচে চাপা পড়ে আছে হাজারো ডুবে যাওয়া জাহাজের করুণ গল্প, অতিপ্রাকৃত কাহিনী আর হারিয়ে যাওয়া মানুষের আর্তনাদ। কখনো বিজ্ঞান এগিয়ে আসে তার ব্যাখ্যা দিতে, কিন্তু বারবারই থেমে যেতে হয় সীমাবদ্ধ জ্ঞানের কারণে। আজকের সভ্যতা যতই আধুনিক হোক, আটলান্টিক মহাসাগরের মতো প্রাকৃতিক শক্তির সামনে সে এখনও শিশু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।